খুশি আছেন তো?
হ্যাঁ,
হ্যাঁ, হাসি দিন। এ মুরব্বী, এ লাউ কেতকার লোক আছে? আপনার নাম কি?
আমার নাম আবুল কালাম।
আবুল কালাম। আপনি ফোন দিছিলেন সকালে?
হ্যাঁ, সকালে
হ্যাঁ, তো এখন ফোন বন্ধ কেন?
ফোন এই পাঁচ গেছে গায়ে।
তো চার্জ গেছে, আপনি যে ফোন বন্ধ, আপনার তো আমি খুঁজে পাই না।
না দরকার এটা জিগাইলে অবশ্য করে দিব।
এবার কি খুঁজে বাইর করা যায়?
না ফোন আনে একজনে দিতে এই পরে আনে ফোন বন্ধ হয়েছে।
আচ্ছা, আপনার লাউ খেতে কি সমস্যা?
তারপর এই সমস্যাটা দেহনের লাগে টানে ফোন দিছি যে মাঝে মাঝে আনে লম্বা
ফোন দিছিলেন যে? আচ্ছা চলেন যাই। আমার এনে ফোন দিলেন কোন হিসাবে?
এই এই দেহনের লাগে, মানে আগে যে আমরা রোকন ভাই আছি সেটা কিন্তু ঘুরে ঘুরে আইতো, মজা লাগছে বুঝছো।
হ্যাঁ, তে তে হেলার সাথে তো আপনার সম্পর্ক ভালো আছে, তো এখন আমার সাথে তো সম্পর্ক নাই।
হ্যাঁ ভাই দেখতাম আমরা। না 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 তাহলে তো না নে দেখে আনের ভালো লাগবে।
তো আপনি তো এই পর্যন্ত আমার কল দিলেন না।
কল দিলে আনে লাম্বা পাইতাছি পরে এই
ও আরে না, আমার নাম্বার তো সব সারের দোকানে আছে, মেম্বারের কাছে আছে,
ভাই কায়েম বেরেন তো লইছি।
মেম্বারের কাছে আছে না?
হ্যাঁ হ্যাঁ আছে, কায়েম বেরেন তো লইয়া পরে করলে আচ্ছা হেলা লই যোগাযোগটা করি। এই যে মাধ্যমে একটু হলো তো আল্লাহ।
এই যে হলুদ হয়ে যেতেছে না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমরা তো আর হেরার দ্বারো গেলে খালি বুদ্ধি নিয়ে হেরা তো খালি আনজে ভরে দিয়ে দে, এটা তো আর কখন যেত না।
এইটা তো না, এটা তারারও দোষ নাই, দোকানদারেরও দোষ নাই, তারা তো আর জমি আইসা দেখে না।
বুঝ না না না
আপনি যেভাবে বলেন এভাবে অনুমান নির্ভর ওষুধ দিয়ে দেয়।
হ্যাঁ না সেদিন কি
এখানে কতটুক জায়গা লাভ করছেন যে?
আমি তিন হাটাকে হ্যাঁ
তিন কাঠা। তিন কাঠা জমিতে পনেরো নয় কাঠা, এই ছাব্বিশ শতাংশ ধরা যায় না।
পনে নয় কাটা আর কি আমরা এলো। হ্যাঁ পনে নয় কাটা। হ্যাঁ আমরা তো এই যে যাতে কি কৃষিবিদ, হ্যাঁ কৃষিবিদ
লাউয়ের জাত কি? কৃষিবিদ। এমনি ফলন তো ভালোই হয়েছে দেখা যায়।
ফলন মোটামুটি কৃষিবিদ ভালাই, কারণ
এই যে দেখেন এসা, দেখেন এসা, এদিকে আসেন। এই যে কালাম ভাই, এদিকে আসেন।
হুম
এই পাতাটা কাটেন, এটা এই যে দেখেন, এই যে দেখেন, এই যে গোল গোল হলুদ দাগ পড়ছে না, এটা একটা রোগ, এটা বলে ডাউনি মিলডিউ, এটা ছত্রাক, বুঝছেন?
হ্যাঁ
আর আপনি যদি যে ওষুধ দরকার এটা যদি না দেন, না দিয়ে অন্যটা দিলে কি কাজ করবে?
হ্যাঁ না অন্যরা দিলে যাইতো না, যাইতো না।
হ্যাঁ, জ্বরের মধ্যে কেমন লাগে না পা, জ্বরের মধ্যে যদি আপনি রুলাক খাইন কাজ হইব? এক এক বেতার লাগিয়ে এক এক ওষুধ।
এক ধরনের ওষুধ এই যে বড়ির মাধ্যমে তো এবার হচ্ছে যে ডাক্তার বই তো এবার হচ্ছে। আর দেখানে আছে আমরা ডান হাতের অবস্থা এবার।
এটা দেখে নেই, আগে এটা দেখে নেই
আচ্ছা আচ্ছা এটা দেখে হয় দেখে হয়
আপনি।
দেখে হয়।
গা জমি ঠিক হয়ে যাইব।
আমি ফলন তো আল্লাহর মত মোটামুট বালাই আছে, ফলন তো করে আমি খারাপ না, আমি যে কাওয়ান দিতেছি কাওয়ানের ভাই তো আমি গাছ হইতাছে।
ফলন ভালোই, কিন্তু না ফলন ভালো কিন্তু পাতার সবুজ রং যদি ঠিক না থাকে তাইলে গাছ সবল হইব?
হ্যাঁ না সব
হ্যাঁ, আপনারা যে গ্রামের মানুষ কাজ করেন, আপনারা যদি পেট ভরে ভাত না খাইতারুন, শুধু শাকসবজি খাই কি কাজ করতে পারবেন? যেটা যেটা দরকার ঠিক তখন লাগবো।
না, ফেরটা ঠিক তা না,
কারণ গাছের মেইন হইল ওই যে পাতা সবুজ তখন লাগবো, পাতা সুস্থ তখন লাগবো, তাইলে সূর্যের আলো পরে পাতার মধ্যে পরে খাদ্য তৈরি হয়। আচ্ছা, আমি এটার ঔষধ আপনারা দিয়ে দিতেছি, ক্যাব্রিও টপ, বুঝছেন? নামটা মনে থাকবে?
না লেখে দেওয়া না,
আচ্ছা ঠিক আছে, আমি লিখে দিয়ে যাইতেছি কেব্রিওটপ।
আমরা তো শিক্ষিত বেশি বুঝছি না, আমরা আমি কয়ে গেলে হবে।
হ্যাঁ, এই ওটু কোম্পানির কেব্রিওটপটা দিবেন, আর লুনাটা পাইবেন না,
কোম্পানিটা চিনি, ওইলে ওই আনে নামটা মনে থাকতো না।
নামটা আমি লিখে দিয়ে যাইতেছি। কেব্রিওটপ দিবেন আপনি, এটা এক লিটারের মধ্যে তিন গ্রাম গুললে স্প্রে করে দিবেন
এই যে দানে তো হইলো ফাতা বললে ভাই।
পর পর, বুঝছি। আর এটার মধ্যে কেব্রিওটপের সাথে দিবেন যে ইমিটাফ, ইমিটাফ যা পোকার লাগে আর কি, যা পোকার সমস্যাও আছে।
হ্যাঁ
তাহলে গাছ সুস্থ থাকবো, এই ফলও বেশি হইব।
হ্যাঁ, আগে আপনি গাছ সুস্থ করেন, পরে হইলো খাবার দিবেন। এখন অসুস্থ অবস্থা আপনারা ভিটামিন দিলে কাজ হইতো না, আগে সুস্থ করুন লাগবো, ঠিক না?
সুস্থ সুস্থ হয়ে কাইলে না গিয়া ইয়া হইব না, পেট লামার মধ্যে কাইলে তো অনেক কাম হইতো না, কালি একান্দে খাবে না একান্দে যাইব।
তাইলে আপনার এই যে লাউয়ের যে সমস্যা বুঝছেন কি দিতে হইব, আমি ওষুধ লিখে দিয়ে যাইতেছি।
আমি লেখে দেখাই ভাই, পরে আমি আনা
আর আপনি এই ওষুধটি কোন দিন দিবেন? আজকে দিয়ে দিবেন দুপুরের পরে, যদি দিন ভালো থাকে। ঔষধ ফসার ঔষধ ছত্রাকনাশক সবসময় বিকালে দিবেন। আপনারা একটা ভুল করেন, এই যে সকালবেলা দিলাম, গোসলের আগে দিলাম ছত্রাকের ঔষধ, আর এই যে জাপোকা যে দুইটা ঔষধ বললাম, ইমিটাফ এবং কেব্রিওটপ, দুইটাই বিকালে দিবেন। এটি কড়া রোদের মধ্যে দিতে নাই, সকাল টাইমে দিতে নাই, যে কারণে আপনার ঔষধে কাজ করে না, কাজ কম করে।
বিহালে দিতাম সমস্যা নেই।
হ্যাঁ, বিকালে দিয়া সন্ধ্যার আগে আগে দিয়া করে গোসল টোসল করে আনবেন, ঠিক আছে?
রোদ্রের তাপে।
আর সাত দিন পরে আমার জানাইবেন এটা রেজাল্ট কি।
আমি লাম্বাটা তোর সে বি করে সেরা সেরা দেশে বড় এলাম।
হ্যাঁ, নাম্বার সেভ করে রাখবেন। খুশি আছেন তো?
হ্যাঁ।
হ্যাঁ, আশি দিন।